আমি মৌসুমী বলছি। কবিতার নাম যুদ্ধ কেন। শুনেছিলাম শৈশবে মহাভারতের মহাকাব্যে অশুভ শক্তির বিনাশ নাকি হয়েছিল মহাযুদ্ধে। আজকে তবে কিসের তরে যুদ্ধের কথা শুনি? কিসের তরে মানুষ কাঁদে, কিসের হানাহানি? স্বামীহারা যুবতী নারী, মায়ের কোলে ছেলের লাশ, যুদ্ধ জয়ের উন্মাদনায় রাজার চোখে নগ্ন উল্লাস। আমরা নাকি স্বাধীন দেশের স্বাধীন জেতা মুক্ত মানুষ, তবুও মোরা মুক্তির তরে আকাশে ওড়াই স্বপ্নের ফানুস। ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ বাঁধিয়ে দিয়ে রাষ্ট্রনেতা বিজয়মালা গলায় পরে গর্বে ওড়ায় দেশের পতাকা। আগ্রাসনী শক্তি করে বিশ্বজুড়ে বিপর্যয়, দিশেহারা ওই মানুষগুলো পায় না খুঁজে কোনো আশ্রয়। অসহায় ওই মানুষগুলোর রক্ত রাঙায় দেশের মাটি, গণচিতার আগুনে পুড়ে ছাই হয়ে যায় হাজার কোটি।